আজকের আমি পালং শাকের চিকেন মোমো আর পালং শাকের ভেজ মোমো বানিয়েছি, সাথে বানিয়েছি ধনেপাতার চাটনি, যেটা কিন্তু খেতে এই দিয়ে অসম্ভব সুন্দর লাগে। আর এটা কিন্তু খুব কম সময় আর বাড়িতে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পালং শাকের চিকেন মোমো আর পালং শাকের ভেজ মোমো, সাথে আমি ধনেপাতার চাটনি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই মোমো আর চাটনিটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন।
প্রথমে আমি এখানে মোমোর চাটনিটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে বেশ কিছুটা ধনে পাতা রেখে দিয়েছি। আর এই মোমোর সঙ্গে কিন্তু এই ধনে পাতার চাটনিটা খেতে বেশি ভালো লাগে। দেখুন আমি এখানে বেশ কিছুটা ধনে পাতা রেখেছি আর চাটনিটা কিন্তু সহজেই হয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন। ধনে পাতাগুলো কিন্তু আমি এখানে বেছে ধুয়ে রেখে দিয়েছি, সেই ধনে পাতাটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে রসুন। এখানে কিন্তু বেশি রসুন দেব না, 4 কোয়া মতো আমি এখানে রসুন দিয়ে দেব। 4 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। আর আমি দেব এখানে কাঁচা লঙ্কা। এখানে কিন্তু দুটো কাঁচা লঙ্কা এইভাবে একটু ভেঙে দিয়ে দেব। আর আপনারা কতটা ঝাল খাবেন চাটনিটায় সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর চাটনিটা কিন্তু ভীষণই সহজভাবে চাটনিটা হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেব আমি এখানে অল্প একটু জল দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো, মানে সমস্ত কিছু আমি এখানেই দিয়ে দিচ্ছি চাটনিটার যা যা লাগবে। এখানে আন্দাজ মতো একটু নুন দিলাম। আর দেব আমি এখানে চিনি। এখানে কিন্তু অল্প একটু চিনিও দেব, তাতে কি হবে স্বাদের একটা ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর দেব এখানে লেবুর রস। এখানে কিন্তু প্রায় 3 চামচ 3.5 চামচ মতো লেবুর রস দিলাম। দিয়ে এবার সমস্তটা এখানে পেস্ট করে নিলেই কিন্তু আমার এখানে চাটনি রেডি হয়ে যাবে। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দেখুন আমি কিন্তু এটা পেস্ট করে নিয়েছি আর চাটনি কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। দেখুন চাটনিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু চাটনিটা বানিয়ে নিতে হবে, তাহলে দেখবেন মোমোর সাথে খেতে বেশ সুন্দর লাগবে। এখানে যদি মনে করেন যে একটু পাতলা হয়ে গেছে চাটনিটা, তাহলে কিন্তু জলের পরিমাণটা অল্প দেবেন, তাহলে একটু ঘন ঘন হয়ে যাবে। আমি কিন্তু এরকম একটু পাতলা চাটনিই পছন্দ করি, মোমোর সাথে খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। দেখুন চাটনি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি মোমোটা বানাবো, তার জন্য আমি এখানে নেব পালং শাক। দেখুন এখানে কিন্তু পালং শাকের পাতাগুলো আমি নিয়েছি, ডাঁটিগুলো কিন্তু নিইনি, এরকম পাতাগুলোই কিন্তু নিয়ে নিতে হবে। আর যেহেতু পালং শাকের মোমো সেই জন্য কিন্তু পালং শাক তো অবশ্যই লাগবে। পাতাগুলো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে আমি এখানে মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে পাতাগুলো নিয়ে নেব। পাতাগুলো নিয়ে আমি কিন্তু এটা খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর এইভাবে কিন্তু পাতাগুলোই নিতে হবে এই মোমো বানানোর ক্ষেত্রে। এই যে নরম কচি পাতাগুলো, এইগুলোকে দিয়েই কিন্তু আমার পেস্টটা রেডি করতে হবে। মিক্সির মধ্যে পালং শাকটা দিয়ে আমি কিন্তু এখানে পেস্ট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এইভাবেই পেস্ট করে নিতে হবে। আর অন্যদিকে দেখুন এবারে আমি মোমো বানাবো, যেহেতু ময়দার ডোটা প্রথমে এখানে মেখে নেব। আর এখানে যেহেতু আমি দুরকম মোমো বানাচ্ছি, চিকেন মোমো আর ভেজ মোমো, মানে পালং শাকের চিকেন মোমো আর পালং শাকের ভেজ মোমো, সেই জন্য এখানে কিন্তু ময়দার পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। আপনারা কতটা বানাবেন সেটা বুঝে ময়দার পরিমাণটা নেবেন। প্রথমে আমি ময়দায় দিয়ে দেব, দেখুন এখানে নুন দিলাম, আন্দাজ মতো এখানে নুন দিয়ে দিলাম। আর দেব এখানে গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, তার জন্য আমি এখানে 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এবারে শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। এইভাবেই কিন্তু শুকনো উপকরণগুলো প্রথমে মেখে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু কথা বলতে বলতে এখানে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে আমি এখানে দিয়ে দেব সাদা তেল। এখানে কিন্তু আমি প্রায় 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এটা কিন্তু তেলটাও ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু আমি এখানে দুরকম মোমো বানানো দেখাবো সেই জন্য কিন্তু ভিডিওটা একটু হয়তো বড় হয়ে যাবে, আপনারা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে মোমো দুটো বানাচ্ছি। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে বাচ্চা থেকে বড়রা দেখবেন সবাই কিন্তু এইভাবে যদি আপনারা বানিয়ে দেন তাহলে কিন্তু খেতে ওদের ভীষণ ভালো লাগবে আর ওরাও কিন্তু ভীষণ খুশি হবে। আমি এই মোমোর রেসিপিটা আগেও কিন্তু বানিয়েছি, মানে অনেক দিন আগে বানিয়েছিলাম, তখন কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তাই ভাবলাম এখন আমার নতুন যারা বন্ধু আছে তারা তো জানে না, কারণ তারা তো আগের ভিডিও দেখেনি, সেই জন্য ভাবলাম তাদের জন্য আমি এই ভিডিওটা আবার বানাই। সেই জন্য এখানে ভেজ মোমো আর চিকেন মোমো, মানে পালং শাকের ভেজ মোমো আর পালং শাকের চিকেন মোমো দুটো একসঙ্গে বানালাম। দেখুন এখানে কিন্তু তেলটাও ময়দার সঙ্গে ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু এইভাবে ঘষে ঘষে একটু ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে পালং শাক বাটাটা। আমি কিন্তু এখানে অল্প অল্প করে পালং শাক বাটা দেব, আর এটা কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এইভাবে পালং শাক বাটাটা দিয়েই কিন্তু আমি এখানে পুরো ময়দাটা মেখে নেব। আর পুরো ময়দাটা মেখে নিয়ে তারপরে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। ময়দাটা আমার এখানে মাখা হয়ে গেছে। ময়দাটা কিন্তু আমি এখানে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা পুরো সবুজ রং হয়ে গেছে, মানে পালং শাক বাটাটা দিয়ে মেখেছি, মাখা হয়ে গেছে। আর এটা কিন্তু আমি আলাদা করে সরিয়ে রেখে দেব, সরিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর তার মোমোর জন্য কিন্তু এখানে দুরকম পুর বানাবো। এখানে যেহেতু দুরকম মোমো বানাবো তাই দুরকম পুরটা আমি বানিয়ে নেব। তার জন্য প্রথমে দেখুন এখানে আমি নেব, প্রথমে এখানে চিকেনের পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দেব প্রথমে চিকেন কিমাটা। এখানে কিন্তু আমি প্রায় 300-র মতো চিকেন এখানে কিমা করে রেখেছি, সেই চিকেন কিমাটা আমি এখানে নিয়ে নিলাম। আর আমি নেব এর মধ্যে দেখুন এখানে নেব প্রথমে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু এক বাটি পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি ছোট ছোট করে, তার অর্ধেকটা আমি এখানে নিয়ে নেব। যেহেতু বলেছি দু রকম আমি পুর বানাবো, তার জন্য এখানে কিন্তু অর্ধেকটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর নেব এখানে আদা কুচি। এখানে কিন্তু আমি আদাও একদম মিহি মিহি করে কুচি করে রেখেছি, সেই আদা কুচিটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় 2.5 চামচ মতো আদা কুচি আমি এখানে দিলাম। এবার দেব আমি রসুন কুচি। এখানে কিন্তু রসুনটাও এইভাবে কুচি করে নিয়েছি, সেই রসুন কুচিটাও কিন্তু এখানে আমি প্রায় 2.5 চামচের মতো দিয়ে দিলাম। এবারে আমি এখানে দেব আন্দাজ মতো নুন। এখানে কিন্তু আন্দাজ মতো আমি এখানে নুন দিয়ে দিলাম। আর নুনটা অবশ্যই বুঝে দেবেন, তার কারণ হচ্ছে প্রথমে আমি কিন্তু ময়দার ডোতেও নুন দিয়েছি, সেটা বুঝে কিন্তু নুনটা ব্যবহার করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 চামচ মতো। আর দেব এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু ব্যবহার করবেন। আমি এখানে হাফ চামচ মতো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর দেব আমি এখানে বাটার। এখানে কিন্তু প্রায় হাফ চামচের একটু বেশি আমি এখানে বাটার দিয়েছি। আমি যখনই মোমো বানাই তখনই কিন্তু এই পুরের মধ্যে বাটার ব্যবহার করি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে কি বলুন তো, এই বাটারটা দিলে মোমোর স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। দেখুন এখানে কিন্তু সমস্ত কিছু এবার হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু আমার এখানে প্রথম পুরটা রেডি হয়ে যাবে। দেখুন এইভাবেই কিন্তু আমি প্রথম পুরটা রেডি করে নেব। এইভাবে হাত দিয়ে কিন্তু সুন্দর করে চটকে চটকে জাস্ট একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিলেই কিন্তু পুর আমার একেবারে রেডি হয়ে যাবে। প্রথম কিন্তু পুরটা আমার এখানে রেডি হয়ে গেছে। এইবারে আমি এই প্রথম পুরটাকেও কিন্তু আলাদা করে সরিয়ে রেখে দেব। আর দ্বিতীয় পুরটা বানানোর জন্য কিন্তু আমি এখানে আবারও একটা বাটি নিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গাজর। গাজর কিন্তু আমি এখানে এইভাবে একটু গ্রেট করে রেখেছি, আপনারা দেখুন গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। খোসাটা ছাড়িয়ে কিন্তু গাজরটা গ্রেট করে রেখেছি। এইবারে এইভাবে রসটা কিন্তু চিপে চিপে গাজরটা নিয়ে নিতে হবে। তার কারণ এইভাবে না নিলে তাহলে দেখবেন সমস্ত মশলা বা নুন মাখানোর পরে এই গাজর থেকে কিন্তু জল ছাড়বে, তখন কিন্তু মোমোটা বানানো যাবে না। সেই জন্য কিন্তু এইভাবে গ্রেট করার পর জলটা যদি চিপে নেন তাহলে কিন্তু এটা সহজেই বানাতে পারবেন এবং খেতেও ভালো লাগবে। আমি পুরো গাজরটা এইভাবে জল চিপে নেব। গাজরটা আমি এখানে জলটা চিপে নিয়েছি। এবার ঠিক একইভাবে কিন্তু আমি এখানে বাঁধাকপিটাও গ্রেট করে নিয়েছি। বাঁধাকপিটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর সেই বাঁধাকপিটাও কিন্তু এইভাবে একটু হাত দিয়ে জলটা চিপে চিপে আমি এখানে বের করে রেখেছি। সেই বাঁধাকপিটাও কিন্তু আমি এইভাবে জলটা চিপে নেব। জল যদি না চিপে নেন তাহলে কিন্তু মোমোর পুরটা রেডি করার পরে জল বেরোবে আর তখন কিন্তু পুরটা দিয়ে মোমো বানাতে পারবেন না। সেই জন্য এইভাবেই কিন্তু বাঁধাকপিটা থেকেও জলটা চিপে চিপে বের করে নিতে হবে। আর আমি সমস্ত বাঁধাকপি থেকেই কিন্তু এইভাবে জলটা চিপে চিপে বের করে নেব। বাঁধাকপি আর গাজরটা কিন্তু আমি এখানে এইভাবে একটু জলটা চিপে চিপে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন পেঁয়াজ কুচি। এখানে আমি যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম বাদবাকি পেঁয়াজ কুচিটা, সেই পেঁয়াজ কুচিটা কিন্তু প্রথমে আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দেব আমি এখানে আদা কুচি আর দেব রসুন কুচি। এখানে কিন্তু রসুন কুচিও দিয়ে দেব। এখানে আমি 1 চামচ মতো আদা কুচি দিলাম আর 1 চামচ মতো রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই রসুন কুচিটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেব দেখুন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আপনারা যতটা ঝাল খাবেন সেই বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আগেই বললাম কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন নুন। এখানে কিন্তু আন্দাজ মতো নুনটা দেব। আগেই বলছি কতটা নুন সেটা কিন্তু আন্দাজটা বুঝে দেবেন, তার কারণ হচ্ছে আমার কিন্তু ড্র করার সময় সেখানে আমি নুন দিয়েছি, তাই আন্দাজ বুঝে কিন্তু নুনটা দিয়ে দেবেন। এইবারে এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এখানে অল্প সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। আর আমি দেব এখানে আবারও কিন্তু অল্প একটু বাটার। এখানে কিন্তু অল্প একটু বাটার দিয়ে দেব। আমি আবারও বলছি, মোমোর পুর বানানোর সময় যদি এইভাবে একটু বাটার দিয়ে দেন তাহলে কিন্তু এটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। এবারে বাটারটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আবারও কিন্তু প্রথম পুরটার মতো হাত দিয়ে মেখে নেব, তাহলে কিন্তু আমার দুটো পুর রেডি হয়ে যাবে।
দুটো পুর আমি আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি বানিয়ে। আর এখানে দেখুন যে ময়দার ডোটা বানিয়েছিলাম সেটাও কিন্তু এবার নিয়ে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে কিন্তু লেচি কেটে নেব। তার জন্য আমি এইভাবে যেভাবে মোমোর লেচি কাটা হয় সেইভাবে কিন্তু এইভাবেই আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। দেখুন সমস্ত লেচিগুলো কিন্তু আমাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এইভাবেই সমস্ত লেচিগুলো কেটে নিয়ে তারপরে আমি আবারও আপনাদের সামনে ফেরত আসছি। সমস্ত লেচিগুলো আমি এখানে কেটে নিয়েছি। দেখুন লেচিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু দুরকম পুরো আমার এখানে রেডি করে নিয়েছি। এইবারে আমি মোমোগুলো কিভাবে বানাবো সেটা আপনাদের দেখাবো। তার জন্য দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি দেব অল্প একটু সাদা তেল। এখানে অল্প একটু সাদা তেল দিয়ে এইভাবে প্রথমে যেভাবে আমরা লুচি বানাই সেইভাবে কিন্তু এইভাবে লেচিগুলো থেকে লুচির মতো করে আমি আগে বানিয়ে নেব। এইভাবে কিন্তু লুচির মতো করে বানিয়ে নিয়েছি। দেখুন বানানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে চিকেনের পুরটা। আমি একটা আপনাদের চিকেনের পুর বানিয়ে দেখাবো, আর দেব এখানে একটা ভেজ মোমো যে বানিয়েছি একটা সেটা দিয়েও দেখাবো। এখানে পুরটা দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকে এইভাবে মুখটা মুড়ে দেব। আমি কিন্তু যেভাবে খুব সহজ পদ্ধতিতে মোমোটা বানাই সেইভাবেই আমি আপনাদের দেখাবো। আপনারা আপনাদের মতো কিভাবে মোমোর শেপটা দেবেন সেটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। দেখুন যেভাবে আমরা পুলি পিঠে বানাই সেইভাবে আগে বানিয়ে নিলাম, নিয়ে এইভাবে দুদিকটা মুড়ে দেব। আমি কিন্তু যখনই মোমো বানাই এইভাবেই বানাই, কারণ আমার এটা মনে হয় সব থেকে সহজ মোমো তৈরি করা, সেই জন্য এইভাবে মোমোটা বানিয়ে নিয়েছি। আর এগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার কিন্তু একটা চিকেন মোমো বানানো হয়ে গেছে, আমি এটাকে রেখে দিলাম।
আর আবারও কিন্তু একটা লেচি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আবারও একটু সাদা তেল দিয়ে আবারও কিন্তু একটা এইভাবে বেলে নেব। দেখুন এইভাবে কিন্তু লুচির মতো বেলে নিতে হবে। আর আমি আবারও আপনাদের বলছি, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, হেলদি এবং টেস্টি একটা momo recipe, দুরকম মোমোর রেসিপি। আমি কিন্তু এটাও লুচির মতো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে আবারও কিন্তু এর ভেতরে পুরটা এইভাবে দিয়ে দিলাম। পুরটা কিন্তু এইভাবেই দিয়ে দিতে হবে। দিয়ে আবারও কিন্তু এর মুখটা এইভাবে ঠিক একই রকম, শুধু দুটো দুরকম পুর দিয়ে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবেই সুন্দর করে পুরটা দিয়ে বানিয়ে নেব। এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। বানিয়ে নিলেই কিন্তু আমার এখানে চিকেন মোমো আর ভেজ মোমো দুটোই কিন্তু রেডি হয়ে গেল। দেখতে পেলেন শুধুমাত্র পুরটা আলাদা আলাদা ব্যবহার করেছি আর বাদ বাকি কিন্তু একই রকম। এটা আমার ভেজ মোমো রেডি হয়ে গেল। আমি কিন্তু এইভাবেই চিকেন মোমো আর ভেজ মোমো দুরকমই বানিয়ে নেব। তারপরে স্টেপটা আমি আবারও আপনাদের পরে দেখাচ্ছি। এখানে আমি চিকেন মোমো আর ভেজ মোমো দুরকমই বানিয়ে নিয়েছি। দেখুন বানানো কিন্তু হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখুন খুব সুন্দর লাগছে মোমোগুলো দেখতে। আর এবারে আমি এইভাবে প্রথমে দেখুন অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে এরকম একটা ফুটো ফুটো থালা দিয়ে দিয়েছি। এইবারে যে মোমোগুলো বানিয়ে রেখেছি সেই মোমোগুলো কিন্তু একটার পর একটা সাজিয়ে নেব। আর তার আগে বলে দিই, এইখানে কিন্তু থালার মধ্যে আমি একটু তেলকে ব্রাশ করে দিয়েছিলাম। এবারে মোমোগুলো আস্তে আস্তে বসিয়ে স্টিম করে নিলেই কিন্তু আমার মোমো রেডি হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমি চিকেন মোমো, ভেজ মোমো দুটো মোমোই কিন্তু সুন্দর করে সাজিয়ে স্টিম করে নেব। স্টিম করে নিলেই কিন্তু আমার এখানে মোমোটা রেডি হয়ে যাবে। মোমোগুলো আমি এখানে স্টিম করে নিয়েছি। দেখুন এইভাবে প্রায় 10 মিনিট মতো আমার স্টিমে আমি স্টিম করে নিয়েছি, মানে ভাপে দিয়ে এটাকে এইভাবে ভাপিয়ে নিয়েছি। আর ভাপানো কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদের খুলে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন কত সুন্দর হয়েছে মোমোগুলো দেখতে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর হয়। এইভাবে যখন দেখবেন একটু বেশ শক্ত শক্ত হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এটা প্রচণ্ড গরম, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে তারপরে আমি আপনাদের আবারও দেখাবো। আর এইভাবেই কিন্তু আমি যেভাবে এগুলো কিন্তু আমি চিকেনগুলো করেছি, মানে চিকেন মোমোগুলো দিয়েছি, আর ঠিক একইভাবে কিন্তু আমি ভেজ মোমোগুলো বানিয়ে নিয়ে তারপরে পরিবেশন করে আপনাদের দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত সুন্দর একটা পালং শাকের চিকেন মোমো আর পালং শাকের ভেজ মোমো রেডি হয়ে গেছে, তার সঙ্গে ধনেপাতার চাটনি। আর এটা দিয়ে কিন্তু এই মোমোটা খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর খেয়ে কিন্তু কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।